আরে আরে লুচি ভাজা হচ্ছে, ফুলকো ফুলকো লুচি আর তার সঙ্গে সবজির তরকারি। বস ফুলকো ফুলকো লুচি খাবো।
আরে এটা তো দুর্গার বাড়ি, তোমরা তো সবাই জানো। আর দুর্গাদের বাড়িতে তো সরস্বতী পুজো উপলক্ষে এখানে লুচি ভাজা হবে, সবাই অঞ্জলি দিয়ে দিয়েছে। আর এখানে তো সবাই মিলে গল্প করছে, চলো তাহলে দেখে আসি।
হা হা, ঠিক কথা বলেছিস দুর্গা, এটা আবার ভাবা যায় বল।
হ্যাঁ তুমি যে কি বলো না বাবা, হেসে হেসে আর পারি না, ওরে বাবা। হ্যাঁ তোমরা এমন হাসছো, ভাবো আমি যখন সামনে দেখেছিলাম কি হাসি পেয়েছিল। সেই সুবলকে ধরে তার বউ কি মারা মারছে, সুবল শুধু ছুটছে। এ দিদি তোমার কথা শুনে হাসিতে আমার পেট ফেটে যাচ্ছে, কি হাসি পাচ্ছে বাবা বাবা। সত্যি এমন ভাবা যায় সে রাস্তার মধ্যে ছুটোছুটি। এ সে বলো না, সে কি দৃশ্য, তার বউ মারছে, সে রাস্তার মধ্যে ছুটছে, বলছে বাঁচাও বাঁচাও, কে আছো বাঁচাও। সবাই তো ওকে বলছে এ বাবা তুই এভাবে ছুটছিস কেন, আমাদের কি হাসি। বউর হাতে মার খাচ্ছে আর সে রাস্তার মধ্যে ছোটাছুটি করছে, কোথাও গিয়ে লুকোতে পারলো না সে। ওরে বাবা হাসি, কি হাসি।
আরে না।
এখানে তো সবাই মিলে খুবই গল্প করছে। আরে আরে অনেক হাসি হয়েছে, আর হাসতে পারছি না বাবা, কি পেট ব্যথা করছে। আর কখন যে গোলুর বাবা ময়দা আনতে গেছে, সেই যেই গেছে এখনো আসছে না। কি করি, লুচি তো ভাজতেই হবে, লোকজন আবার চলে আসবে খেতে, কি সমস্যা ওরে বাবা। হ্যাঁ হ্যাঁ দুর্গা ঠিক কথা বলেছিস, এতজনের প্রসাদ তৈরি করতে হবে, লুচি তো বেলতে হবে, ভাজতে হবে, কত কাজ আছে, তারপর আবার সবজি তরকারি করতে হবে, অনেক তো কাজ বল। আরে দিদি এই দেখো না, আমি সবজি টবজি মশলা করে সব রেডি করে তো ওনার নিয়ে রেডি করে রেখে দিয়েছি, শুধু ময়দা এলে ময়দা মাখবো, লুচি ভাজার পরে তরকারিটা করব, কত সময় লাগবে বলো। এই বৌদি এত টেনশন করো না তো, মনে হয় দাদা মনে হয় ওদের বাড়িতে পুজো টুজো হচ্ছে হয়তো, তার জন্য আটকে গেছে, না হলে তো এত লেট করার কথা নয়। যাই দাঁড়াও আমি একটু এগিয়ে যাই, তাহলে সুবিধা হবে, না হলে কখন যে দেরি হয়ে যাবে বলতে হবে এতগুলো মানুষের আবার লুচি ভাজা হবে। আমি একটু এগিয়ে যাই, পেটুকু আছে যদি খেতে বসে যাই। এদিকে বলতে বলতে ভীমও চলে এসছে ময়দা নিয়ে।
দুর্গা কোথায় গো? সবাই তো এখানে আছো দেখছি। এই দেখো ময়দা নিয়ে চলে এসেছি আমি। এই যে এবার তোমরা তোমাদের লুচি রান্না করো, এইদিকে একটু এগিয়ে আসো। ময়দা থালাটা নামাতে হবে তো নাকি? না ওখানেই সবাই দাঁড়িয়ে থাকবে? না না তোমরা আসবে না, যা আমি একাই যাই, ময়দা থালাটা নামিয়ে নিই, তোমরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখো। সত্যি সত্যি বাবা ময়দা থালাটা রেখে দিই, কি ভারী কি ভারী, কতগুলো ময়দা নিয়ে এসেছি কত দূর থেকে বলো তো। তোমরা ওখানে দাঁড়িয়ে আছো কেন, লুচি ভাজো?
হ্যাঁ হ্যাঁ লুচি তো ভাজবো, আগে তোকে লুচি ভাজবো। তুই এত লেট করলি কি জন্য বল? আমি তো এগিয়ে যাচ্ছিলাম, তুই কোথায় হারিয়ে গিয়েছিলি?
নাকি, তাই দেখতে গিয়েছিলাম। সত্যি আর কি, যেই ময়দা আনতে গেছিস, তোমার কি কোনো কাণ্ডজ্ঞান নেই? কতগুলো মানুষ খাবে বলো তো? এগুলো লুচি ভাজতে হবে, অনেক কাজ পড়ে আছে। তুমি কত লেট করে এলে, আমরা কখন থেকে দাঁড়িয়ে আছি। সবাই তো প্রসাদ খাবে তো নাকি বলো তো?
আরে আরে দুর্গা, আর বকাবকি করে লাভ নেই। ওই দোকানদার কাকুর বাড়িতে তো পুজো হচ্ছিল, ওদের বাড়িতে গিয়ে দেখি দোকানদার বন্ধ। দোকানে গিয়ে দেখি ওদের ওখানে সরস্বতী পুজোর প্রসাদ খাওয়ানো হচ্ছে। কাকু আমায় জোর করে খাইয়ে দিল।
এই দেখো, নিজের বাড়িতে এতগুলো মানুষ খাবে, লুচি ভাজা হয়নি, আর ও অন্যের বাড়িতে গিয়ে প্রসাদ খেয়ে চলে আসছে, ভাবেইনি একটুও।
আরে আর বেশি কথা বলো না তো, আর বেশি কথা বলতে হবে না। তুমি যাও তাড়াতাড়ি সবাই মিলে লুচিটা ভেজে ফেলো দেখি। আর বাচ্চাগুলো কোথায়? ওদেরকে তো কোথাও দেখতে পাচ্ছি না।
আরে হ্যাঁ হ্যাঁ দাদা, ওই বাচ্চাগুলো তো এখানেই ছিল, কিন্তু ওদেরকে একটু খেলা করতে পাঠিয়ে দিয়েছি আর কি। সবাই মিলে আজকের দিনে একটু মজা করুক, সবাই মিলে আছে এইদিকে গেছে। বলতে বলতে বাচ্চারা সবাই বাড়ি চলে এসেছে।
আরে আরে চল তাড়াতাড়ি, বাড়িতে যদি লুচি ভাজা হয়ে যায় তখন কিন্তু আর কিছু করতে পারবি না।
হ্যাঁ ঠিক কথা বলেছো, তাড়াতাড়ি চলো লুচি ভাজবো।
চল চল।
এই দেখ, আমরা কিন্তু ঠিক সময় চলে এসেছি বল। এখনো লুচি ভাজা হয়নি, ময়দা তো এখনো মাখাই হয়নি। আরে হ্যাঁ হ্যাঁ ঠিক কথা বলেছো, আমরাও এখানে ময়দা মাখবো। এই টিয়া, তুইও ভাজবি, সবাই মিলে আন্টিদের হেল্প করে দেবো। আরে মা মা, আমরা সবাই মিলে তোমাদের হেল্প করব, আমরা ময়দা মাখবো, তোমাদের সঙ্গে ময়দাটা মাখবো।
না না, তোরা অন্য কিছু করবি, ময়দা মাখলে তোরা সবাই ভূত হয়ে যাবি, তখন ময়দাগুলোও নষ্ট হবে। তা বাদে কাজ আছে তো, এখনো খাওয়ার পাতা আসেনি। আরে খাওয়ার পাতা নিয়ে আসো, এতগুলো মানুষ কিসে খাবে শুনি? আরে হ্যাঁ হ্যাঁ, আমার তো একদম মাথায় ছিল না। আজকে তো আমি ভেবেছি সবাইকে কলা পাতায় খেতে দেবো, কলা পাতা কাটতে যেতে হবে। আর বাচ্চারা চল চল আমার সঙ্গে চল, কলা পাতা আমি কাটবো, তোরা ধরে নিয়ে আসবি, খুব মজা হবে কিন্তু, চল তাড়াতাড়ি।
আরে হ্যাঁ হ্যাঁ, তোরা চলে যা, তাড়াতাড়ি কলা পাতা নিয়ে আয়, তোদের জন্য একটু ময়দা রাখবো, তোরা এলে মাখবি। বাবা তাহলে ঠিক আছে, চল চল আমরা কলা পাতা নিয়ে আসি, খাওয়া হবে, চল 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 ঠিক করে।
আরে হ্যাঁ হ্যাঁ চল তাড়াতাড়ি।
আরে আমি লুচি ভাজাটা শুরু করে ফেলি। ময়দাটা নিয়ে এখানে কলা পাতার মধ্যে আগে কাটা কলা পাতার মধ্যে ঢেলে নেই, ময়দাগুলো তো মাখতে হবে তো নাকি। এবার সামান্য একটু লবণ দিয়ে দিই, এরপরে হালকা করে একটু জল দিয়ে দেবো ময়দাগুলো মাখতে, তাহলে সুবিধা হবে। আরে আমি তো জল দিয়ে দিয়েছি, তোমরা এসো এইদিকে। আমি এবার ময়দা মাখা শুরু করলাম, ভালো করে ময়দাগুলোকে মেখে নিই, তাহলে তো লুচিটা ভালো মোলায়েম হবে। এই যে আমার ময়দার গোলা তো হয়ে গেছে, এবার তো বেলতে। আরে ওইদিকে দাঁড়িয়ে আছো কেন তোমরা সবাই, তাড়াতাড়ি এসো, আমার তো ময়দার গোলা হয়ে গেছে, এবার তো লুচিটা বেলতে হবে। হ্যাঁ হ্যাঁ দুর্গা, আমাকে দিয়ে ওদেরকে লাগতে হবে না, আমি একাই বেলে দেবো, দিয়ে আমাকে। এই যে আমার তো ময়দার গোলা হয়ে গেছে, এই দে হয়ে গেছে, এবার আমাকে বেলে নিলেই হয়ে যাবে। আরে চাপা দিয়ে তুমি তো খুব তাড়াতাড়ি কাজ করো। এদিকে লুচিও বেলা হয়ে গেছে, এবার উনুন ধরানো হবে। এবার কড়াইটা বসিয়ে দেওয়া হয়েছে, এর মধ্যে এবার তেল ঢালা হবে, ভালো করে তেলটা দিয়ে দিই, লুচিটা ভালো করে ভাজা হবে তো। এই যা, এবার তো তেলটা গরম হয়ে গেছে, এবার ভালো করে লুচিগুলোকে টপ টপ করে ছেড়ে দিই, ফুলকো ফুলকো লুচি হবে। সবাই মিলে তো লুচিগুলো খাবে তো নাকি, একসঙ্গে অনেকগুলো লুচি দিয়ে দিই। আরে বাস, লুচিগুলো তো খুব সুন্দর ভাজা হচ্ছে তো, এবার একটু লউঠিয়ে দিই। এই লুচিটা তো খুব সুন্দর ফুলেছে, বাবা খুব সুন্দর তো লুচিগুলো ফুলেছে। এবার মনে হয় ফুলকো ফুলকো মুচকো মুচকো লুচি হবে, খুব সুন্দর টেস্টি হবে মনে হচ্ছে। সবাই খেয়ে তখন মাথায় হাত বোলাবে, ভালোই হবে। এই যে প্রথম লুচি তো ভাজা হয়ে গেছে, এবার লুচিগুলোকে সবগুলোকে তুলে রেখে দিই ভালো করে, ওইদিকে থালায় পাতে রেখে দিই। আবার লুচি দিয়ে দিয়েছি, এগুলো ভাজা হোক ভালো করে।
আরে আরে দুর্গা, এই দেখো কতগুলো কলা পাতা নিয়ে এসেছি, এতে হয়ে যাবে নাকি দেখে বলো, না হলে তো আমাকে আবার যেতে হবে কলা পাতা আনতে তো নাকি, বলো বলো তাড়াতাড়ি।
আরে হ্যাঁ হ্যাঁ, এতেই হয়ে যাবে, এত কলা পাতা কি হবে আর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে এই কলা পাতাগুলোকে এখানেই রেখে দিই, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লুচিগুলো ভাজা দেখি। গরম গরম ফুলকো ফুলকো লুচি, হ্যাভি কিন্তু টেস্ট, খেতে হবে কিন্তু। আরে আরে মা, তুমি আমাদের মিথ্যা কথা বলেছো, এখানে লুচি ভাজা শুরু হয়ে গেছে, আর আমি এলে যদি ময়দা মাখবো বলছিলাম। বাবা আরে সেটা থাক, এখন তো লুচি ভাজা হচ্ছে, আমার তো খুবই মজা লাগছে, কখন যে লুচিগুলোকে খাবো। ওরে উম।
আরে হ্যাঁ হ্যাঁ, লুচিগুলো তো ভাজা হচ্ছে, তোরা খাবি বলে। আরে এই তো লুচি ভাজা তো কমপ্লিট হয়ে গেছে, এবার তো লুচিগুলো ভাজা হয়ে গেলে এবার শুধু তরকারিটা হয়ে যাবে, এ দিলেই তোদের খেতে দিয়ে দেবো। বাবা খুব সুন্দর হচ্ছে। যাক যাক, এবার আমি সবজি তরকারিটা তুলে দিই। মশলাটা প্রথমে কড়াইতে দিয়ে দিই। এই যে আদা কুচিগুলো রেখেছিলাম, এগুলো কড়াই দিয়ে আদাগুলো একটু ভালো করে ভেজে নিই। এই যা, এবার পাঁচ ফোড়ন আর হলুদ দিয়ে দিলাম। এবার সবজিগুলোকে ভালো করে তুলে দেবো, এগুলো একটু ভালো করে নেড়ে নিই, তাহলে অনেক অনেক ভালো টেস্ট হবে সবজিতে। এবার সবজিগুলোকে নিয়ে আসি, সেই যে সবজি নিয়ে চলে এসেছি। এবার সবজিগুলোকে এই তেলের মধ্যে ছেড়ে দেবো।
আরে দুর্গা, খুবই সুন্দর সুগন্ধ আসছে সবজি তরকারি থেকে, ওয়াও কি সুন্দর।
হ্যাঁ আসবে তো। এবার সবজিগুলোকে একটু ভালো করে নেড়ে নিই, তাহলে তো সবজির টেস্টটা ভালো হবে, সবাই তো খেয়ে তখন হাত চাটবে। হ্যাঁ হ্যাঁ, এই যে এবার লবণটা ভালো করে দিয়ে দিই, এবার কলা পাতা নিয়ে ঢাকিয়ে দিই, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে তাহলে। আরে আরে বন্ধুরা, এই দেখো দুর্গা কত সুন্দর মম দিয়ে ঠাকুরের ভোগ করছে, সবাই মিলে খাবে।
এই যে সবজিটা তো অনেক সেদ্ধ হয়ে গেছে, এবার একটু নাড়াচাড়া করে নিলেই তো আমার সবজি রেডি। এবার সবজিটাকে নামিয়ে নিই, হয়ে গেছে। এবার সবাই খাবে কিন্তু। এই যে আমার কিন্তু সব রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার কলা পাতাগুলো পায়ে পেতে দাও সবাই, তাহলে বাচ্চাদের খেতে দিয়ে দিই আগে।
আরে হ্যাঁ হ্যাঁ, আমি যাচ্ছি যাচ্ছি, আগে কলা পাতাগুলো পেতে দিই, আর বাচ্চাগুলো তাড়াতাড়ি খা, আবার লোকজন খাবে তো। আরে কি মজা কি মজা, আমাদের খেতে দাও আগে।
ঠাকুরের ভোগ খাবো, খুবই মজা খুবই মজা। এদিকে ছোট পিসি আর গোলু তো চলে এলো।
আরে আরে গোলু তো ওদের বাড়িতে খেলা করতে গিয়ে ঘুমিয়ে পড়েছে, তাই তো আমি গোলুকে নিয়ে চলে এলাম। আর এখানে তো প্রসাদ খাওয়া শুরু হয়ে যে গেছে।
আরে আরে তুই বাড়ি এলি কেন? ওদের বাড়িতেই থাকতিস, সবার খাওয়া শেষ হলেই আসতিস, সত্যি তুই আর কি। আরে আরে এখানে সবার কলা পাতা পিছিয়ে দিয়েছি, খাবে চলে এসো। এই দিলাম লুচি দিয়ে দিলাম, এবার তরকারিটাও দিয়ে দিই। আরে আরে বাচ্চারা তাড়াতাড়ি তোরা আগে খেয়ে নে, তারপরে তো বড়দের দেবো তো নাকি বল।
মা খাচ্ছি খাচ্ছি, আমরা খাচ্ছি বাবা।
হ্যাঁ আন্টি, আমরা খাচ্ছি মন দিয়ে। আরে বন্ধুরা এই দেখো, বর্ষা বৃষ্টি আর টিয়ার ব্রুনু তো প্রসাদ খাওয়া শুরু করে দিয়েছে। তাহলে আজকের গল্পটি তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক করো। দেখা হবে পরবর্তী।